ডোনাল্ড ট্রাম্প, সৌদি আরবের বাদশা নরেন্দ্র মোদী, এর কের খানা নাই, তারাও খায়, আসমানওয়ালা দেয় তাই খায়, ঠিক না? তাহলে শান্তি চাইবো কার কাছে? ওয়াইজা সালতুম ফাসআলুল্লাহ, কিছু চাইতে হলে আল্লাহর কাছে চাও। তুমি দোয়া মোনাজাত করো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার শান্তি চাই, অফিল আখিরাতে হাসানা, আখিরাতের শান্তি আমরাই চাই। সাথে সাথে ওয়াকিনা আযাবান নার, জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচাও। বলেন আমিন। মোনাজাতের পরে তো আল্লাহুম্মা আমিন বলি, এটা তো মোনাজাত পড়লাম। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিসসা মাঝে মাঝে বলি। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খানা খাইতেন 15-20 প্রকারের তরকারি দিয়ে, অত্যাধুনিক। বাদশা হওয়ার আগে, সুলতান হওয়ার আগেও খাইতেন, আগের থেকে ধনী মানুষ, আর পরও সেই স্বভাব চালু আছে। মানুষের খানা দানার দুইটা দিক, এদিক টাকা, স্বভাব চরিত্র রুচি দুই দিক। অনেকে আছে অনেক খাইতে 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 পরাণ ভরে যায়, এরপরে আর খাতি মনে চায় না, এরকম আছে না? আবার অনেকে আছে অনেক খাইতে খাইতে অভ্যাস হয়ে যায়, না খাইয়ে পারে না, ঠিক কি না? অনেক খাইতে খাইতে পরাণ ভরে যায় আর খাইতে মনে চায় না, আর অনেক খাইতে খাইতে অভ্যাস হয়ে যায়, না খাইয়ে পারে না। তো হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে, এখন না খাইয়ে পারে না। রাজা হওয়ার আগেও খাইতেন, রাজা হওয়ার পরও খাইতেন। সাহাবী একজন জিজ্ঞেস করছে, আপনার আগের দুই মুরব্বিতে এত খাতো না? হযরত আবু বকর সাধক, খাইতেন কম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার স্বভাব, উনি বলেন হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস, দুনিয়ার তিনটে জিনিস আমার ভালো লাগে, আল আমরু বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার ওয়াস সাবুল খালক, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, আর পুরন ছিঁড়া ফাটা কাপড় পরতে আমার ভালো লাগে। গোটা পৃথিবীর 2/3 প্রেসিডেন্ট হযরত ওমর, তার জামায় জুমার দিন সামনে সাতখান তালি, পিছনে সাতখান তালি, অথচ রাজা, কত বড় দেশের রাজা, প্রায় বাংলাদেশের সমান দেশ, অর্ধজাহান মানে রাষ্ট্রের আয়তন 2,40,00,000 বর্গ মাইল। বলেন সুবহানাল্লাহ। এত বড় দেশের প্রেসিডেন্ট হইয়া কেন্দ্রীয় জামে মসজিদ, মসজিদে নববীর খতিব উনি, আল্লাহু আকবার। একটা মুসলিম কান্ট্রির রাষ্ট্রপ্রধান তো এমনই হতে হবে যে রাষ্ট্রের প্রধান মসজিদে ইমামতি করার যোগ্যতা রাখে। কথা বলেন। আমাদের জীবনে আমি তো দেখি নাই, 55 বছর আমার বয়স, স্বাধীনের পরের থেকে যেদিন থেকে বোঝা শুরু করছি, এমন একটা রাষ্ট্রপ্রধান বাংলাদেশে এত মুসলমানের মধ্যে পালাম না যে বাইতুল মুকাররমের ইমামতি করবে। কথা কন, বরঞ্চ বড় বড় জায়গা বানায় দেই, তারা ঈদের নামাজে যে জানাজা পড়ি ফেলায়, এদিন নামাজ পড়তে যে জানাজা পড়ি ফেলতেছে, রুকু দিতে যে সিজদা দিয়ে ফেলে, কানে উলে দিতে যে রুকু দিয়ে ফেলে, ঠিক কি না? তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা খলিফাতুল মুসলিমিন, কেন্দ্রীয় মসজিদের খতিব, জুমার নামাজ পড়ায়, তার সামনে জামার সামনে দিয়ে সাতখান তালি না ঘুরে যখন খুতবা দেওয়ার সময় দেখতেছে উম্মতরা সাতখান তালি, কোন কোন তালি চামড়া দিয়ে, কাপড়ের সাথে চামড়া দিয়ে তালি। যখন ব্যাক করে ইমামতিতে নামাজে দাঁড়াইছে তখন দেখে পিছনেও সাতখান তালি। এটা হযরত ওমরের স্বভাব। আর এরপরে তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা, তার শান শওকত অনেক, খানা খাইতেন 20 প্রকারের তরকারি। একজন জিজ্ঞেস করলো, আবু বকর এরকম ছিলেন, ওমর এরকম ছিলেন, আপনি এত শান শওকতে খান, এটা কেমন? তো হযরত উসমান বলেন, যারা কম খাইছে সেটা তাদের ব্যাপার, ওটা ওনাদের কাছে জিজ্ঞেস করবেন যে কেন কম খাইলেন। তা আমি বেশি খাই কেন এইটা যদি জানতে চান, সেটা হলো আমার জানা আছে, আমি কোরআন হাদিস থেকে জানি, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা সৃষ্টির জন্য, শুধু মানুষ না, গোটা সৃষ্টির জন্য যারা জমিনে থাকে এদের জন্য যে খাদ্য, শান্তি, সুখ বরাদ্দ করেছেন, এটা বরাদ্দ করার ওসিলা একমাত্র ইমানদার কলেমাওয়ালা মুসলমান। মুসলমানের ওসিলা আল্লাহ তাআলা আসমান থেকে নাজিল করে, কলেমাওয়ালাদের নামে বরাদ্দ আসে, ইমানদারের নামে বরাদ্দ আসে, আলেম উলামার নামে বরাদ্দ আসে, দিনদার তাবলীগ ওয়ালাদের নামে বরাদ্দ আসে, সাহাবাদের নামে বরাদ্দ আসে, নবী রাসূলদের নামে বরাদ্দ আসে। তো সমস্ত বরাদ্দ আমাদের ইমানদারের নামে আসবে, আর আমরা না খাইয়ে থাকবো, আমাদের বরাদ্দ কাফের, মুশরিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদ, নাসারা, নাস্তিক, মুরতাদ, বেঈমান, হরিভজন, ঋষি, গৌর গোবিন্দ, ব্যানার্জি, চ্যাটার্জি, এই শয়তানরা জন্মের কা খাইয়ে যাবে, আর আমরা সে জায়গা খাবো না, এসব হবে না। আমি ওনার সাথে একমত, আপনারা কি কন? মিয়া শেখ সাদি রহমতুল্লাহ গুলিস্তার মধ্যে বলে, আমি পড়াইতেছি বর্তমানে গুলিস্তান, নেক বক্তাকে খোর্দ কেশ, বদবক্তাকে মুর্দ হেস। সৌভাগ্যশালী সে যাকে আল্লাহ তাআলা তৌফিক দিয়েছে, আল্লাহর কাছ থেকে তৌফিক চেয়ে নিয়েছে, আর সে তৌফিক অনুযায়ী পরাণ করে খাইলো, আর এই খাওয়ার ফাঁকে ফাঁকে পরকালের জন্য কিছু দান ধ্যান মানুষের মধ্যে করে গেল, এইটা সৌভাগ্যবান মানুষ। আর বদবক্তাকে মুর্দ হেস, আর কপাল পোড়া, হতভাগ্য, দুর্ভাগ্য, আনাড়ি, বেয়াকুব, আহাম্মক, বোকা ওই ব্যক্তি কামাই রোজগার করলো, পরাণ করে নিজেও খালো না, আর সব ফিটে চলে গেল, কিছু আখেরাতের জন্য দানও করলো না, এর মতো কপাল পোড়া হতে পারে না, ঠিক না? 10, 20, 50 বিঘে জমির মালিক জীবনে 800 টাকা, 1000 টাকা, 1200 টাকা যেটা লুঙ্গি কিনে পারে না, 250 টাকা দামের এক সেরের লুঙ্গি, যে লুঙ্গি ভরিয়া দরজায় পাও ভাগ করে দাঁড়ালে, ভিতরেতে দাঁড়ালে হাড়ের মগজ পর্যন্ত দেয়া যায়, 250 টাকা দামের লুঙ্গি, 40 টাকা দামের একটা গামছা, জীবন ভরে 60 টাকা দামের এক জোড়া বার্মিজ, ভালো একটা টুপি কিনে মাথায় দেবে না, টুপি দেখলে মনে হয় কুলু বাড়িতে চাইয়ে নিয়েছে।
ভালো একটা দামি কাপড় দিয়ে কোনোদিন জামা বানাবে না। বাজারে যাবে, শেষ বেলায় যাইয়ে যে সুসলো মাছ কিনে নিয়ে বাড়ি আসবে, ভালো কোনো মাছ কিনবে না। এরকম কিছু ভালো ভালো মানুষ আছে না? তোমার এহকাল শেষ, কসিরাত দুনিয়া ওয়াল আখিরা। কাজে আমি কখনো দুনিয়ার অশান্তি আমি চাই না। বলেন আল্লাহ তুমি আমাদেরকে দুনিয়ার শান্তি দাও, বলেন আমিন। আখিরাতেও শান্তি দাও, আমিন। শান্তি পাবেন কোথায়? শান্তি এতদিন পর্যন্ত যাদের পিছনে স্লোগান দিচ্ছি শান্তির জন্য, সবাই তারা নিজেরাই বড় অশান্তিতে আছে। এক খবরে পাইলাম বাংলাদেশ থেকে যারা একদিন আমাদের ভিতরে শান্তি বন্টন করছে, এর 44,000 শান্তিদাতারা পাশে কোথাও হিজরত করছে। 44,000। এর আগে আর একদল হিজরত করছিল, তাদের অনেকদিন সাক্ষাৎ টাক্ষাৎ পাই নাই। কতক্ষণ যাদের পিছনে স্লোগান দিছি শান্তির জন্য, অমুক বাইরে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, সেই ভাই নিজেই যদি এত অশান্তিতে থাকে, তাহলে আমাদের মতো সমর্থকদেরকে শান্তি সে কোত্থেকে দেবে? রমজান আসার আগেই সব জেলখানায় দাঁড়িয়ে এতেকাপে বসে গেছে, ঠিক কি না? শান্তি ওখানে নেই। এটা মুশরিক শিরকি আকীদা। আমার ভাইরে দিলে ভোট, এই নিজামুল্লাহরে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, মামুন সাহেবরে ভোট দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, সরমুনাই পীর সাহেবরে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, জামাত ইসলামরে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। এগুলো শিরকি বক্তব্য। আল্লাহ পাক বক্তব্য শিখাইতেছে, দুইটা মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, দুই প্রার্থীকে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, দুইটা মূলনীতি মেনে নেবে যেই লোক শান্তি পাবে দেশের লোক। কথা বলেন ঠিক ঠিক না? প্রার্থী হলেন আল্লাহ, প্রার্থী হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মার্কা দুইটা, এক নম্বরে কোরআন মার্কা, দুই নম্বরে হাদিস মার্কা। মূলনীতি দুইটা, ঈমান আর তাকওয়া। মূলনীতি কয়টা? আল্লাহ পাক বলেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, যদি দেশবাসী ঈমানদার হয় আর আল্লাহকে ভয় পায়। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, হে জগতের মানুষ তোমরা যদি আল্লাহকে পরিপূর্ণ ঈমান দিতে পারো, ওয়াত্তাকাউ, আর আল্লাহকে যেমন ভয় করা দরকার এমন ভয় তুমি যদি প্রমাণ করতে পারো, ভয় দিতে পারো, আল্লাহর সামনে ভয়টা প্রমাণ করতে পারো যে আমি আল্লাহকে ভয় পাই, আখিরাতকে ভয় পাই, জাহান্নামকে ভয় পাই, পুলসিরাতকে ভয় পাই, এক কথায় আল্লাহর সামনে দাঁড়িয়ে আমার গোটা জিন্দেগির হিসাব দেওয়া লাগবে। এই কথাকে যদি ভয় পান, আল্লাহ পাক বলেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান থেকে জমিন থেকে, আসমান থেকে রহমত আর জমিন থেকে বরকতের সব দরজা তোমাদের খুলে দেব। শান্তি আর রহমতের চাবিকাঠি আল্লাহর হাতে, আল্লাহ পাক চাবি দিয়ে এর দরজা খুলে দেবে, তালা খুলে দেবে, তাহলেই একমাত্র শান্তি পাওয়া যাবে। বলুন ঠিক কি ঠিক না? নইলে দুনিয়ার কোন মানুষের পিছনে স্লোগান দিয়ে শান্তি আগেও পাই নাই, এখনো পাচ্ছি না, ভবিষ্যতেও পাবো না। কোন মানুষ শান্তি দিতে পারে না। আমাদের এটা স্বভাব, আমাদের এটা স্বভাবে পরিণত হয়ে গেছে। যে যখন আসে, যাকে যে সমর্থন করি, দেশে কোনো ভালো দিক দেখলে সব তার সুলক্ষণের দিকে ঢেলে দিই।
এবার এই হইছে ওই হইছে, এর দাম কমছে ওর দাম কমছে, কার কারণে? ওই তো উনার কারণে। আমি সবকিছু বললাম, পেঁয়াজের দাম কমছে কার কারণে? অমকের কারণে। আলুর দাম কমছে, উনি কি এক কাঠা জমিও চাষ করে পেঁয়াজ আর আলু লাগাইছে? আপনারা কৃষকরা মেহনত করছেন, আল্লাহর দিকে তাকাইয়া মৌলবীরা দোয়া করছে, আপনাদের ক্ষেত দোয়া করে মৌলবীরা। আমাদের গ্রাম্য ভাষায় কয় না, পরের কালা আইয়ে দেখিয়া দড়ি পাকাও, শেষে যেন কি কয় না কি কয়, এত বড় দড়ি পাকা আড়িয়ে ডাকার, আড়িয়ে তো আর একজনের। তারপরে পুনা দেখিয়ে ফাঁসালা বাবু ওই কার কার। আগে যে পানির মধ্যে বর্ষাকালে জোয়ারে পানি আসতে পারে, লাল লাল টাইম আছে, ভুনা নিয়ে আসতো না, যে ভুনায় যে গামছা দিয়ে খেয়ে বাতাতে মনে আছে নাকি? তো ভুনা দিয়ে লাভ আছে, কিন্তু বই তো আমার না। সারা বাংলাদেশের যত ক্ষেত খামার হয়, মৌলবীকে কোনো জমি ক্ষেত নাই, অথচ মোনাজাত করি আমরা। কেন মোনাজাত করি? আপনাদের যদি হয় তাহলে আপনাদের ওখান থেকে কিছু আমরা পাই, যদি আপনাদের না হয় তাহলে আমরা পাই না। পেঁয়াজ লাগান আপনারা, আলু লাগান আপনারা, ধান লাগান আপনারা, পাট বুনান আপনারা, রসুন লাগান আপনারা, চাষবাস করেন আপনারা, ক্ষেত খামার আপনাদের, আপনারা লাগাইতে না হয় তাইলে ঘুমান, আর আমরা শেষ রাত্রে উঠে মোনাজাত করি, আল্লাহ এই দেশের পেঁয়াজ যেন ভালো হয়, আলু যেন ভালো হয়, পাট যেন ভালো হয়। যার বরকতে এত লাভ লাভ হয়, সে জীবনে কোনোদিন মোনাজাত করে না, সে আল্লাহরে কয় না, সে আপনাদের ক্ষেত খামারও দেখতে আসে না, প্রশংসা সব নিয়ে যায় তারা, আর দাঁড়িয়ে বুড়ির ভাষায় হাত, এ দেশটা নষ্ট করলো মৌলবীরা। অথচ সেই মৌলবীরা আজবর আপনাকে দোয়া করছে, ঠিক কি না? আমরা মোনাজাত করি কারণ আপনাদের যদি এক মন হয় আমরা তার এক কেজি পাই, আপনাদের এক মন হলে এক মনের থেকে আমরা আধা কেজি হলেও পাই। এই জন্য আমরা দোয়া করি। শান্তি যদি পাইতে হয় উপরের সাথে যোগাযোগ করো, শান্তি যদি পাইতে হয় আল্লাহর সাথে যোগাযোগ করো। আসমান থেকে রহমত, জমিন থেকে বরকত আসে। কথা বলুন ঠিক কি ঠিক না? খুব খেয়াল রাখবেন, কখনো কালেকশনে যদি কেউ আসে তাদের সাথে অসৎ ব্যবহার করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন খুব কষ্ট পায়, আল্লাহ পাক খুব কষ্ট পায়। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা জামা বানাইছে, খুব দামি একটা, তৎকালীন ওনার বুঝমতে একটা ভালো জামা বানাইছে পছন্দের, তো একটা সেট বানাইছে। আর আগের সেটটা পুরন, আগে দুই সেট ব্যবহার করে পুরন হয়ে গেছে। তো এখন ওই নতুন সেটটা বানাইয়া ঘরে আনছে, এখনো পরে নাই। এর মধ্যে এক ফকির মহিলা এসে বলছে যে ইয়া উম্মুল মুমিনিন আয়েশা, হে মা আয়েশা, আলমিসিনি, আমার একটু পোশাক দেন, আমার একটু পোশাক দেন, আমি একটু নামাজ কালাম ভালো করে পড়ার জন্য একটু ভালো পোশাক চাই। পাশাপাশি আপনি নবীর স্ত্রী, আপনার একটা বরকতি পোশাক আমাকে দেন, এটা জীবন ভরে আমি টেনে নিয়ে বেড়াবো। সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ঘরে যাইয়া উনার পরনে যে পুরন কাপড়টা ছিল এইটা খুলে পাল্টাইয়া উনি নতুনটা পরে পুরনটা ফকির মহিলাটা দিছে। সে তাতেই আকাশে চাঁদ পাইছে, নবীর স্ত্রী শ্রেষ্ঠ স্ত্রী আয়েশার জামা পাইছি। এ কি যাইতে জিনিস?
সে ভাইয়া খুশিতে রওনা দিয়েছে। নবী আলাইহিস সালাম এই কারবার দেখছেন, দূরের থেকে দেখে এসে বলছে, আয়েশা মা সানাতে, তুমি কি করলে? কয় যে আয়েশা মনে করছে কি যে হুজুর বুঝি আমার রাগ করবে যে নতুন যে ভালো জামা বানাইছি সেইটা আবার দিয়ে দিলাম নাকি। আয়েশা বলছে না না হুজুর, হুজুর, আমি সে ভালোটা তো রাখিয়ে দিচ্ছি, তো পুরোনো একটা দিছি। হুজুর বলতেছে আমি তো তাই বলি, তুমি কি কোরআন শরীফের আয়াত পড়ো নাই? লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন হারচদারি সরফকুন্দার রাহে উ লান তানালুল বিররা হাত্তা তুনফিকু। ও আয়েশা, তুমি কি কোরআনে কারিমের মধ্যে পড়ো নাই যে জিনিস তুমি ভালোবাসো, মহব্বত করো, পছন্দ করো, ওই জিনিস দান না করলে নেকি পাইবা না। তুমি ফকির মহিলাকে জামা কোনটা দিয়েছো? কয় হুজুর আমার আগের পুরনটা দিয়েছি। তুমি পরছো কোনটা? কয় নতুনটা। আয়েশা কোরআনে বলে তোমার নতুন মহব্বত পছন্দের জামাটা না দিলে নেকি পাইবা না। আয়েশা মহিলাটা আপা একটু যায় না, দাঁড়ান এদিকে আসেন। দেখি নেছে আমি ফকির মহিলা মনে করতেছে যা দিচ্ছে তার মানে রেখে দেবে। কয় যে আপনার ওই জামাটা দেন। কয় না আপা আপনি আমার আপনার বরকতি জামা আমি নেবো। কয় না দেন আমি দিচ্ছি। ঘরে নিয়ে ফিরে আবার সেই ছেঁড়া ময়লা পুরন জামাটা পইরা ওনার পরনের নতুন জামাটা খুলে দিয়ে দিয়েছে। কিসা বলা বড় সহজ, আমিও তো সুন্দর করে শুনাইলাম, কিন্তু আমিও দেওয়ার সময় ভালোটা দিতে পারি না। পিএস কালেকশনে আছে হুজুররা যত কাটা পিএস, ফাটা পিএস, পচা পিএস আর লাল পিএসটা দিয়েছেন। আমিও কিন্তু এক মসজিদ কালেকশন করে গেছি। তা আলহামদুলিল্লাহ সে মহল্লা আমার খুব দিয়েছে। এক মহল্লাতে আমার মাদ্রাসা সারা বছরে পিএস হয়ে যাবে। নগরকান্দা সালতার এক মসজিদে গেছি, 42 মন দিয়েছে তারা এক মহল্লায়। আমার সারা বছরে বোর্ডিং এর পিএস হয়ে গেছে, সব ভালো পিএস দিয়েছে। দেওয়ার সময় ভালোটা দেবেন, কাটা পিএস দেবেন না, পচা পিএস দেবেন না, কালা পাট দেবেন না, সিটিয়ে দান আগাইলে দান, মাটিয়ে খেলে দান দেবেন না। এগুলো দিলে, কারণ যারা দোয়া করছে তাদেরকে আপনি খারাপটা দিলে আল্লাহ পাক বলেন আগামী বছর তোমার আমি বুঝাই দেব। খেতে থেকে ধান কেটে বাড়ি নিয়ে মলন মলবেন, মলবেন, মনে হবেন যে 50 মণ হবে, দেখেন যে 10 মণ হয়েছে, 40 মণ সিটিয়ে লম্বা মারিয়ে গেছে, শেষের বাতাসে মেরিয়ে গেছে। আল্লাহকে মারলো কে জানো? গত বছর আমার তালবি আলিমকে সিটিয়ে ধান দিয়েছিলি, তাকে কিরম ঠেকছিল সেটা বোঝানোর জন্য এবার তোর 40 মণ দিচ্ছি সিটিয়ে। এগুলো খেয়াল রাখতে হবে। শান্তির জন্য দোয়া কার কাছে? চলে যায়, সময় কম, কামাই বেশি, আর 10 মিনিট। তো শান্তি পাইতে হলে আল্লাহ বললেন ঈমান আর তাকওয়া। বলেন আমানতু বিল্লাহ, আমানতু বিল্লাহ, আমানতু বিল্লাহ। আল্লাহ আছে না নাই ভাই? কোন টেনশন করার দরকার আছে? আল্লাহ পাক একদিন না একদিন বিজয় দিবেনই দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ কয় মাতা, আমরা বলি মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে? আল্লাহ কয় আলা ইন্না নাসরুল্লাহি করিব, বেশি দেরি নাই আসবে। তোমরা বেঁচে থাকতে দেখে যেতে পারবে ইনশাআল্লাহ, অচিরে দেখে যেতে পারবেন। আমাদের দোয়া, আমাদের তাকওয়া আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। ফিলিস্তিন বিজয় হবে, গাজা বিজয় হবে, ইসরায়েল পদদলিত হবে ইনশাআল্লাহ। বেইজ্জত হয়ে এই মধ্যপ্রাচ্য থেকে ভাগা লাগবে। ডোনাল্ড ট্রাম্প যেমন আমেরিকাওয়ালা আফগানিস্তানের কয়টা মোল্লার হাতে জুতোর বাড়ি খেয়ে গেছে, গাজার থেকে ইনশাআল্লাহ ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহু জুতোর বাড়ি খেয়ে যাবে।
পরনের কাপড় গুছাই নেওয়ার সময় পাবে না ইনশাআল্লাহ। ভূমধ্য সাগরে ডুবাই মারা হবে ইনশাআল্লাহ। একই আছে আপনাদের? ভয় পান? কোন ভয়ের কোনো কারণ নাই। চোখ রাঙ্গানো আমরা চিনি, কিরা কটুক চোখ রাঙাতে পারো। এত অস্ত্র নিয়ে হুতি আলো যে এমানের হুতি, তারাও পুরো রাষ্ট্র ক্ষমতা কিন্তু আলাদা আর এক গোষ্ঠীর কাছে। এরা আঞ্চলিক একটু একটু মাতুব্বারি করে, আঞ্চলিক একটু শাসন করে, তাতে তারা যা বানাইছে ভূমধ্য সাগর দিয়া বড় বড় জাহাজ রণতরী অস্ত্রের পাঠাইয়া এখন আমেরিকা আলা কইও জাতি পাতিছে না, না কইও বলায় জাতি পাতিছে না, এগে ইটেলের গায়ে চেল্লা বেল্লা হয়ে যাচ্ছে। ইনশাআল্লাহ আপনারা রেডি হন, যদি ডাক আসে যাবেন তো ইনশাআল্লাহ। ওলামায়ে কেরামদের আহ্বানে যাবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। অল্প সময়ের ভিতরে আর নবী পাক শান্তির কি পরামর্শ দিয়েছেন এই দুটি কথা বলে আমি শেষ করে দেবো। এরপরে ইশারা আজান, তারপরে বড় বক্তার আছে ভাই লিয়াকত সাহেব আছেন, হযরত মাওলানা আব্দুল বাসেত খান সাহেব আছে, মূল বক্তা যারা তারা আছে। আমি হলো ফাও টাইমই ফাও কথা কওয়ার জন্য আইছি। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, ইজা কানা, শান্তি শান্তি এদিক তাকান। জাগতিকভাবে যদি শান্তি পাইতে চান, জমিনটাকে যদি জান্নাতি জমিন বানাইতে চান, আপনার বসবাস স্থান আপনার এই আলগি ইউনিয়নকে যদি জান্নাতি আলগি বানাইতে চান, ভাঙ্গা থানাকে যদি জান্নাতি ভাঙ্গা বানাইতে চান, ফরিদপুর জেলাকে যদি জান্নাতি ফরিদপুর বানাইতে চান, বাংলাদেশকে যদি জান্নাতি বাংলা বানাইতে চান, নবী পাক বলেন ইজা কানা উমারাউকুম খিয়ারাকুম, তাহলে তোমাদের তিনটে কাজ করা লাগবে। এক নম্বরে তোমাদের নেতা নির্বাচন করতে হবে ভালো মানুষ, নেতা হতে হবে ভালো মানুষ। একটুখান কি মানুষ? এবার ভালো মানুষ কারে কয়? আমি একটা কই, তাকে যদি ভালো মানুষ কয় তাহলে তাকেই ভোট দিয়েন। যারা টোন মারে ভালো মানুষ, রাস্তার পিচ খাইয়ে বেলায়, খোয়া মারিয়ে দেয়, পাথরের পরিবর্তে পচা খোয়া দেয়, ব্রিজের রড চুরিয়ে রেখাইয়ে কুঞ্চি ডুয়াই দেয়, জনগণের ভিজিএফ কার্ড করে দিতে যে টাকা খায়, এরা ভালো মানুষ। নামাজ পড়ে না, এরা ভালো মানুষ। দাড়ি কাটে ভালো মানুষ, গাঁজা বাঁকা ভালো মানুষ, বউ বাচ্চা নিয়ে রিসোর্টে যাইয়া একেবারে বেপর্দা ফাহেস ঘোরাফেরা করে ভালো মানুষ, জাতির সম্পূর্ণ হক মারিয়ে খায়, কোটি কোটি টাকা এই দেশ থেকে নিয়ে চোখ লাগে চোখে ধুলো দিয়ে টাকা নিয়ে কানাডা বিল্ডিং বানায়। বোঝেন নাই? চোখালার বিপক্ষে কি কানা না? তা আমাদের চোখালারা সোহে টাকা দেখি না, এই জায়গার টাকা দিয়ে কানাডা বিল্ডিং বানায়, এরা কি ভালো মানুষ? মদের আড্ডা করে ভালো মানুষ, নামাজ পড়ে না ভালো মানুষ, রোজা রাখে না ভালো মানুষ, মিথ্যে কথা বলে ভালো মানুষ, বিড়ি সিগারেট খায় ভালো মানুষ, চুরি ডাকাতি করে ভালো মানুষ, অকথ্য ভাষায় গালাগালি করে ভালো মানুষ। কে যে এই দোষে দোষী ও আমি বলতেছি না, আমলিগ না বিএনপি না জাতীয় পার্টি, আমি তা বলি না। এই দোষ যার আছে সে কখনো ভালো মানুষ আর নবী বলেন ইজা কানু উমারাকুম খিয়ারাকুম, যখন তোমাদের দেশের নেতারা হবে ভালো মানুষ। নবী কাকে ভালো বললেন? ইমানদারকে ভালো বললেন, নামাজিকে ভালো বললেন, কথা বলুন ঠিক কি ঠিক না? সুন্নতওয়ালাকে ভালো বললেন, পাগড়িওয়ালাকে ভালো বললেন, টুপিওয়ালাকে ভালো বললেন, আমানতদারকে ভালো বললেন, কোরআনওয়ালাকে ভালো বললেন, যেই লোকটা মসজিদে ইমামতি করার যোগ্যতা রাখে তারে ভালো বললেন, রোজাওয়ালাকে ভালো বললেন, দানবীরকে ভালো বললেন, কোরআনওয়ালাকে ভালো বললেন, তবলিগওয়ালাকে ভালো বললেন। এই গুণে যে গুণী তাকে যদি তোমরা নেতা বানাইতে পারো, এটা যদি মিজান মোল্লার মধ্যে থাকে তাহলে মানিয়ে নিয়ে, এটা যদি আর এক মোল্লার মধ্যে বানিয়ে পান তাহলে মানিয়ে নিয়ে, তাহলে আপনি দুনিয়াকে শান্তিময় পাবেন। এজা কানা উমারাকুম খিয়ারাকুম। চোখের সামনে দেখেছি এভেন্টে যখন মাহফিল করতে আসি, প্রত্যেকটা মাহফিলের ভিতরে নির্বাচনের সময়, বিশেষ করে নির্বাচনের যে বছর হয়, নেতারা স্টেজে আসে। নেতারা আসিয়া স্টেজে বক্তব্য দিতে দিয়ে কি দিয়ে শুরু হবে তাই দিতে পায় না। আগে কয় বিসমিল্লাহির রহমানির রহিম, পরে কয় আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই দুটোর মধ্যে আগে কোনটা আগে? আউযুবিল্লাহ আগে, বিসমিল্লাহ আগে, পরে না বিসমিল্লাহির রহমানির রহিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির, আউযুবিল্লাহি মানে শয়তানের রাজিম। শয়তানরা ডাইরেক্ট শয়তান কয়, আরবিও পড়তে দিতে পারে না। এরপরে শুরু আরে তা থামতে দিতে পারে না, বিট টিট মারিয়ে দিয়ে যায়। শুরু করে তো আর শেষ করতে দিতে পারে না। আবুল আখের কোনো জায়গায় একটা আয়াত নাই, সালামটা শুদ্ধ করে দিতে দিতে পারে না। নির্বাচনকে আমাকে হুজুরকে নামে বদনাম কয়, হুজুররা ধর্ম ব্যবসায়ী। আরে ধর্ম তো হুজুরদের নৈতিক ব্যবসা, আমরা এত সিজনে ব্যবসা করি পয়সা কামাই করি তা না, এ আমাদের হুজুরদের চিরচরিত স্বভাব, ধর্মই আমাদের ব্যবসা। আমাদের এই ধর্মের নাম আল্লাহ বলছেন হাল আদুল্লুকুম আলা তিজারা, তোমাদেরকে একটা ব্যবসা শিখিয়ে দেবো, তুনজিকুম মিন আযাবিন আলিম, যেই ব্যবসা দিয়ে তোমরা জাহান্নামের কঠিন শাস্তি থেকে বাঁচবা। জি আল্লাহ বলেন সেইটা কি? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। ঈমান আর ইসলামের ব্যবসা আল্লাহই শিখিয়ে দিয়েছেন। বললাম আল্লাহ ব্যবসা কিনা কিনবে কিনা, আল্লাহকে ব্যবসার মাল ব্যবসা তোমরা আর কিনবো আমি, বিনিময়ে তোমাদেরকে দেবো আমি জান্নাত। কন্যা সুবহানাল্লাহ। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক বলেন মুমিনদের জান আর মাল আমি কিনে নিয়ে গেছি, বিনিময়ে জান্নাতুল ফেরদাউস। কন্যা সুবহানাল্লাহ। কাজে এটা আমাদের ব্যবসা, কিন্তু আমাদের এই ব্যবসার চাইতে তো এটা তো আমাদের নৈতিক দায়িত্ব, কিন্তু তুমি যে নির্বাচনের সময় একেবারে খালোই মার্কা টুপি একটা মাথায় দিয়ে জীবনে নামাজ নাই কালাম নাই, আসরের নামাজ এই সময় চারবার পড়ো আর নির্বাচন চলে গেলে টুপি জমা দিয়ে থুয়ে যাও, ধর্মকে পুঁজি করে তুমি নির্বাচন করতে আসছো, কাজে তোমারটা হলো ধর্ম ব্যবসা। কথা কোন ঠিকই ঠিক না? এটা আমাদের ধর্ম ব্যবসা না, আমাদের ধর্ম 24 ঘন্টার ব্যবসা, ধর্ম আমাদের সারা জীবনের ব্যবসা। আর নির্বাচনকে কেন্দ্র করে যারা আসো তারাই আসো ধর্ম ব্যবসা করতে। কথা বলুন ঠিক? আমরা সব চিনিয়ে ফেলাইছি। তো সবচাইতে বড় কথা শেষ ফিনিশিং একটু বলি, সময় যেহেতু আর বাড়বো না, একটু মনে রাখেন আমরা 50 বছর স্বাধীনের পরে, আগে যারা দেখছেন দেখছেন, আমরা স্বাধীনের আগে তা মনে নেই আমার। স্বাধীনের পরে ইরশাদ জিয়াউর রহমানের থেকে আমি বোঝা শুরু করছি।
জিয়াউর রহমান প্রেসিডেন্ট যে সময়, সেই সময় থেকে বোঝা শুরু করছে। আমি ক্লাস 3-তে পড়ি, জিয়াউর রহমান প্রেসিডেন্ট হইয়া প্রথম যে বই ছাপাইছে ক্লাস 3-র বই আমি কিনছি, স্কুলে পড়ি। তো সেই থেকে যে বুঝি, যতটুকু বুঝি আস্তে আস্তে বেশি বেশি বুঝতে বুঝতে আমি বুড়ো হয়ে গেছি। এর ভিতরে সব দলের রাজত্ব দেখলাম। জিবারি আসে, যে দল চলে যায় পরের দল এসে আগের দলের সমালোচনা করে। যে দল ক্ষমতায় থাকে সবাই মিলে তারে লুঙ্গি গামছা টাইলিয়ে ধরিয়ে তার হরের কাপড় খুলিয়ে তার স্টেজ থেকে নামাইয়া সংসদ থেকে বেইজ্জতি করে নামাই দেওয়ার জন্য আন্দোলন করি। এভাবে পাল্টাই পুল্টাই আজ 50টা বছর চলে গেছে। সব দলের চিনা হয়ে গেছে, সব দলের চিনতি বাকি আছে নাকি আপনাদের? আছে বাকি আছে? আওয়ামী লীগের চিনতি বাকি আছে, বিএনপির চিনতি বাকি আছে। ক্ষমতায় আসার আগেই যা শুরু করে দিয়েছে তাতে বুঝতেছি যে ক্ষমতা মালিক এর বাড়ে, ঠিক কিনা? আর ওকে তো চিনে টিনে খেদাইছি, যাওয়ার কথা উঠছি, কাজে কেউ রে চিনতি বাকি নাই। এর সাথে সাথে তো মরিয়ে গেছে, ওনার তো কোনো বাপ বরাদ্দ দেখতেছি না। তাহলে যারা মাথায় ছিলেন এতদিন তাদেরকে কেউ রে চিনতে আমাদের বাকি নাই। এই বছর আপনাদের কাছে খয়রাত করি, যেখানে সুযোগ আছে, যেখানে সুযোগ আছে, যেখানে ব্যবস্থা আছে, সে জায়গা আমাদের ইমানি ব্যবস্থাটা এবার প্রমাণ করব, ইমানদারি প্রমাণ করব যে একজন আল্লাহ ওয়ালা যোগ্য আলেম মানুষ যদি পাই ইনশাআল্লাহ একটা বার আসমানি রহমত আর জমিনে বরকত দেখি আল্লাহ পাক দেয় নাকি, একটা বার আমরা সিদ্ধান্ত নতুন করে নেব। রাজি আছেন না ইনশাআল্লাহ? কারা কারা একটু সত্যি ভাবে হাত দেখান তো ইমানের সাথে। যদি একজন হক্কানি আলেম আসে আপনাদের সামনে, আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? সমর্থন করতে রাজি আছেন তো? দেখি আসমানি রহমত আর জমিনের বরকত আল্লাহর ওয়াদা আমরা পাই কিনা, কথা বলেন ঠিক কিনা? মাশাআল্লাহ। কমপক্ষে আল্লাহর একটা বার ট্রাই করে দেই যে উনি মিথ্যে কথা কেন সত্যি কথা কয়, একটা বার অনলি ট্রাই করেন। আমি এজন্য বলছি সাহসের সাথে খেয়াল করেন, আল্লাহ পাককে ট্রাই করলে আল্লাহ ফেল করা যাত না। প্রমাণ হলো আফগানিস্তান। প্রমাণ কি? আফগানিস্তান 21 সালের মাঝামাঝি তারা স্বাধীন হয়েছে। এই 3.5 বছরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কি দিয়া দিয়েছে? খনিজ সম্পদ যা ছিল উগরায় দিয়েছে। মৌলভীরা কওমি মাদ্রাসার হুজুর একটাও বিসিএস পাস না, একটাও মৌলভী বিসিএস পাস না। ওই যেগুলো সংসদ বসে না দেন এত বড় বড় পাগড়ি, ও সব কওমি মাদ্রাসার মৌলভী, আইএবিএমএ বিসিএস পাস না, তারা ডিসি। এই কথা কইস কেন? বাদাম খাস জায়গা পাস না, বাদামি কোন চাইছি আবার সেদ্রাও। ওই মৌলবীরা একটা বিসিএস পাস না, আইএবিএমএ পাস না, ওরা কওমি মাদ্রাসার মিজান নববীর হিদায়াতুন কাফিয়া সরজমি সরবে জালালাইন মিশকাত দাওরা এই সমস্ত কিতাব পড়া মৌলবী। তারা যদি সে জায়গার ডিস্ট্রিক্ট চালাইতে পারে, তারা যদি থানা চালাইতে পারে, তারা যদি গাড়ি বানাইতে পারে, তারা যদি ঔষধ বানাইতে পারে, তারা যদি পাহাড় খনন করে টানেল বানাইতে পারে, তারা যদি মরুভূমির বালু কাইটে বিশাল খাল খনন করে জাহাজ চলাচলের ব্যবস্থা করতে পারে, আমার বাংলাদেশের কওমি মৌলবীরা পারবে কি পারবে না? বিশ্বাস না, একটা বার সুযোগ দিয়ে দেখেন। আপনারাই কম, তোমরাই তো মানা আরো বদনাম আমাকে দিয়ে আবার মানে একদিক দিয়ে আমাদের সমালোচনা করে আর একদিক দিয়ে বদনাম দেয়। কি কব বুঝতে পারতেছি না আমি নিজেও। কয়েকে মৌলবীরা সায়েন্স পড়ে না, একে সার্টিফিকেট দেবো কি রে? বোঝেন বোঝেন, মৌলবীরা আমরা কওমি মাদ্রাসায় সায়েন্স পড়ি না, এজন্য আমাদেরকে শিক্ষা স্বীকৃতি দিতে চায় না, সার্টিফিকেট দেবে না। তাহলে আমরা সায়েন্স পড়ি না বিদায়, তাহলে সায়েন্সের যা যা বানানো তা তো আমাদের পারার কথা না। তাই 76 কেজি বোমাটা আমরা বানালাম কি দিয়ে? সায়েন্স না পড়ে 76 কেজি বোমা বানালাম, আর জীবন ভরে সায়েন্স পড়ে তো একটা কুলুকি টালা বানাতে দিছে পাও না। কোরআনের মধ্যে সায়েন্স আছে, কোরআনে বিজ্ঞান আছে, হাদিসে সব আছে। এরা এক নম্বর হওয়ার যোগ্যতা রাখে বাংলাদেশের মৌলবীরা। আসেন, সাথে নেন, চলেন, শান্তি পাবেন। আল্লাহর রহমতে মৌলবীদের পয়সা নাই বিদায় দিতে পারে না, মৌলবীদের হাট আল্লাহ বড় দেশে, এদের যদি পয়সা হয় তারা হাত খুলে দান করতে পারে। আমি তো বহু নেতাকে সাথে একসাথে মাহফিল মিটিং করছি, আল্লাহর রহমতে এরকম তাৎক্ষণিকভাবে 50,000 টাকা দিয়ে যায়। আসার পথে একসাথে আমি পিছে পিছে আইছি, ওই জায়গা কোন জায়গা যেন বাজার যাইছে, বাঙ্গা এক মসজিদের মধ্যে ঢুকছে, উনি আমারে বলতেছে ভাই একটা ভাঙ্গা মসজিদে ঢুকলাম, এখানে কি করা যায়? আমি বললাম পূর্ণ মসজিদ আপনি করে দেবেন। মানুষের উপস্থিতিতে ওয়াদা করেছে পূর্ণ মসজিদ বানায় দেবে সে, এবং তার ওয়াদা আমি এ পর্যন্ত তার আমি খেলাফ হতে দেখিনি। আমার মাদ্রাসায় যা দেয়, আমার মাদ্রাসায় তো কোন গোপালগঞ্জ জায়গা তো গোপাল লিখে তো কিন্তু দেওয়া উচিত না, সেই জন্যই দেয় না। তো তারপরে আমার মাদ্রাসায় টনকে টন মাল দেয়। এবার সে বহু দেখেছি, তার পয়সা আছে, তার তৌফিক আছে, এরপরে যদি সংসদীয় ক্ষমতায় পায় ইনশাআল্লাহ যে বরাদ্দ পাবে তার নিজের কোনো ক্ষুধা নাই, তার নিজের পেট খালি নাই, যার নিজের ক্ষুধা আছে তার ক্ষুধা মিটে এই কুল পায় না। উলামায়ে কেরাম তো ফালতু ক্ষুধা পেটে বানায় না যে কোটি কোটি টাকা নিয়ে আসতো বিমান এখন ভাড়া হয়ে নিয়ে বউ সাল নিয়ে এই পাশে পৃথিবীর এই দেখতে ডুবে ওই দেখতে ভাড়ায় চলে আসে, এরকম ভ্রমণ করে না, আছে না? যত নোংরা রিসোর্ট আছে সব জায়গা ভ্রমণ করে, মক্কা মদিনা একটু নামে না। কিন্তু উলামায়ে কেরামের ভিতরে সেই নোংরা রুচি নাই, নোংরা চাহিদা নাই। তার হাতে যা আসবে আমার বিশ্বাস আপনারা পাবেন, এবং তারে পাহারা দেওয়ার মতো যোগ্য উলামায়ে কেরাম আপনাদের এই সিটের মধ্যে যথেষ্ট আছে, তাকে আমরা পাহারাদারি করব। ত্রুটি হলেই আমরা গলা টিপে ধরতে পারবো। আমাদের বয়সে ছোট, আমাদের সব দিক দিয়ে ছোট সে, ইনশাআল্লাহ তাকে যদি আল্লাহ তাআলা জায়গা মতো নিয়ে আসে আমরা তার থেকে কিছু পাওয়ার আশা করি, তার মাধ্যমে পাইব তো আসমান থেকে, তার মাধ্যমে বন্টনটা সঠিক হবে বলে আশা করি। কথা বলুন ঠিক কি ঠিক না?
রাজি আছেন তো ইনশাআল্লাহ? শান্তি পাইতে হলে তিনটা, এক নম্বরে তোমাদের নেতা ভালো, দুই নম্বরে তোমাদের ধনীরা দানবীর, তিন নম্বরে তোমাদের সমাজের সমস্ত কাজ সংসার থেকে সংসদ পর্যন্ত সর্বকাজ যদি পরামর্শ সাপেক্ষে হয়, সব কাজ যদি পরামর্শ সাপেক্ষে হয়, তাহলে হুজুর বলেন ফাজাহরুল আরদে খায়রুম মিন বাতনিহা, তাহলে জমিনের উপরিভাগ মাটির নিচের চাইতে ভালো হবে। অর্থাৎ মরার চাইতে বেঁচে থাকার মধ্যে শান্তি আছে তোমাদের। কথা বলেন ঠিক কি ঠিক না? পক্ষান্তরে ওয়াইজা কানা উমারাকুম শিরারাকুম, যখন তোমাদের নেতারা হবে খারাপ, মদখোর, গাঁজাখোর, বেনামাজি, আর ওয়াগনিয়াকুম বুখালাকুম, ধনীরা হবে কৃপণ, ওয়া উমুরুকুম ইলা নিসাইকুম, সংসার থেকে সংসদ পর্যন্ত মাতুব্বারি চলে যাবে বিটি গিয়াতে, মহিলাদের হাতে। ফাবাতারুল আরদে খায়রুম মিন জাহরিহা, বেঁচে থাকার চেয়ে মরাই ভালো, বেঁচে থাকার চেয়ে মরাই ভালো। আল্লাহ তাআলা আমাদের জাগতিক সুখ শান্তির যত রাস্তা আছে সমস্ত রাস্তা আমাদের জন্য খুলে দিক, সবাই বলেন আমিন। ভাষাগত ত্রুটি বিচ্যুতি মার্জনীয়। যেহেতু এটা আমাদের মাদ্রাসা, মাদ্রাসা আপনাদেরই প্রাণপ্রিয় মাদ্রাসা। আরো কয়েকবার এখানে আসছে, আমার আজকে জানা ছিল না, একজন দাওয়াত দিয়েছে, উনার নামের পর লেখছি, কিন্তু এই নুলিয়া মাদ্রাসা যে তা আমি জানি না। এখন এসে দেখলাম মাদ্রাসা উলামা কল্যাণ পরিষদের পক্ষ থেকে আয়োজিত মাহফিলে পরিষদের প্রয়োজন হোক অথবা মাদ্রাসার প্রয়োজন হোক, আপনাদের আজকের হাতে বিসমিল্লাহ কইয়া যা আছে এইটা একটু হাত কালেকশন বিসমিল্লাহ কইয়া পকেটের বড় টাকাটা একটু ধরে ফেলেন। মাত্র 2 মিনিটের ভিতরে ভলেন্টিয়াররা কই ছাত্ররা নেমে যান, তার নেমে পড়েন, তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই একটু রেডি হয়ে যান। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, একে অপরকে ভালো কাজে সাহায্য করা আল্লাহ।